যাই হোক, আপনারা চার ফোর বা এই যে দেখুন কবুতরটা কেমন হলো, কালারিং গোল্লা, এটা কালারিং। দাও। প্রিয় দর্শক, আমি একটা কবুতরের খুব নিয়ে আসছি। আগে আসো, আগে আসো, ক্যামেরাটা নিয়ে আগে আসো। এই যে এটা দুই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, নতুন ভাবে আবার কবুতর পালন করবো সেই জন্য। এই যে এটা কালামপুর হাট থেকে দুই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আপাতত নতুন কবুতর খুব কিনে এখানে বসালাম, কেমন হলো সেটা কমেন্টে কিন্তু জানাবেন যে এটা কেমন হলো, এখানে বসানোটা ঠিক আছে কিনা। প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু আবার কবুতর নিয়ে আসলাম। দেখেন বাজারের ব্যাগে করে কিন্তু কবুতর নিয়ে আসছি, দু জোড়া কবুতর নিয়ে আসছি। কি কি কবুতর নিয়ে আসছি সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একটু আগে নিয়ে আসবা ক্যামেরাটা, এই দেখি খোলাও, দেখি এটা, এটা খোলাও। এই যে দেখতে পাচ্ছেন, এটা সাভার হাট থেকে নিয়ে আসছি। সাভার হাট থেকে কবুতর, এই ছুটে যান না, দু জোড়া কবুতর নিয়ে আসছি। এ পায়খানা করে দিচ্ছে নাকি? দু জোড়া কবুতর কিনে নিয়ে আসছি। এখন কি কবুতর নিয়ে আসলাম সেটা কো বলো, কো বলো, কো বলাটা এদিকে নিয়ে আসা। যাই হোক, নতুন অবস্থায় কবুতর পালন করতেছি, দোয়া করবেন জানি কবুতর গুলো সুস্থ থাকে, ঠিক মতো ডিম বাচ্চা দেয়। হ্যাঁ দাঁড়া, পায়খানা এক জোড়া এক জোড়া ভাই, এই যে হ্যাঁ এই যে উঁচা করে উঁচা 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 নামাও নামাও নামাও। এই যে এখন দেখাবো,
কবুতর।
এই যে ছেড়ে অনেক কষ্ট হয়েছে কবুতরটা সাভার বাজার থেকে নিয়ে আসছি ব্যাগে বইরা। কবুতরের কিন্তু অনেক কষ্ট, ঠিক আছে কিনা দেখতেছি। ও পায়খানা করে দিল সাথে সাথে। এই যে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। কবুতর গুলো এখন কি কবুতর এগুলো আপনারা বলবেন। এই জোড়া হলো কালারিং গুল্লা, আর ওটা হলো মনে হয় ঝাঁক। যাক যাক, এখন আমি এটা খুপে নিয়ে যাব। আগে তার আগে প্রথম অবস্থায় এটা পাকগুলো বাঁধতে হবে, টেপ দিয়ে বেঁধে নিতে হবে যাতে উড়াল দিয়ে চলে না যায়, সেজন্য এখন এটা টেপ দিয়ে বাঁধবো। দিয়ে টেপ নিয়ে আসো, টেপ নিয়ে আসো। আগে এই যে মধ্যে ভাই করা লাগবো, এই যে এর মধ্যে এক জোড়া, এক জোড়া, একটা একটা। যাই যারা নতুন কবুতর পালন করবেন তারা কিন্তু প্রথম অবস্থায় পাকগুলো টেপ দিয়ে বেঁধে দেবেন, তা নাহলে কিন্তু উড়ে যাবে। কারণ অনেকে না বুঝেই খড়ের ভিতরে রাখে, রাখার পর ছেড়ে দেয়, দেখা যাচ্ছে চলে যায়। এখন আমরা এটা টেপ দিয়ে বাঁধবো। ভাই করো, একটা ভাই করো, ওইরা দেন, ওইরা দেন না, এ পায়খানা করে দিল। এই বাঁধবেন বাঁধ না, এগুলো খেয়াল করে দেন। দেখি এটা এই যে কবুতর ভাই করলাম। হ্যাঁ, এই যে এই যে পাকগুলো বাঁধো, এই যে মাথায় দিয়ে। যাই হোক, আপনারা চার ফোর বা এই যে দেখুন কবুতরটা কেমন হলো, কালারিং গোল্লা, এটা কালারিং। দাও।
এই যে টেপ, ওই পাক পাক পাক, হ্যাঁ সবগুলাই না, দুই পাক বাদ রাখা লাগবো, দুইটা দুইটা দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা, আরে আরে আরো সারা আরো সারা আরো সারা আরো আরো ওটা মেলে না না পাকগুলা, হ্যাঁ দে বাদ দেন, এইদিকে আরো সেটা যাবো। এখন কিন্তু আমরা এই যে বাঁধতেছি কেমনে পেঁচাই আল্লাহ রে। এই যে বেঁধে দিলাম, দু পাক বেঁধে দেবো যাতে উড়াল দিয়ে না যাইতে পারে। এখন বেঁধে দেবো। হ্যাঁ ওটা ওটা টিপ নাই, এই কাটিস না, আগে পেঁচে এলো। পেঁচাইতেছি, দেখ আমরা নতুন অবস্থায় তো আমাদের একটু দেরি হয়। আর আরো আরো কয় ফুট কোন কয় ফুট নেই,
দুই তিন।
আরেকটা বাদ আরেকটা বাদ, ভালো করে টাইট করে ভাঙে না জানি পাক, বাস পাক জানি ভাঙে না। এই যে এটা তো খুলে যাবো, এই যে এই যে টিপটা ফার্স্ট টিপটা। যাই হোক এখন ওকে ওকে এটা ছেড়ে দেই, দেখো দাও। ওকে এখন এক এক এভাবে প্রত্যেকটা আমরা বাঁধবো। যাই হোক এখন আরেকটা কবুতর আমরা বাদ দেবো। কবুতর নতুন অবস্থায় পালতেছি, নতুন অবস্থায় পালতেছি, এগুলো আগে বাদ দেন, তারপরে এগুলার খাবার খাওয়িয়ে খুপে ভরে রাখবো কমসে কম পাঁচ থেকে ছয় দিন। টাইট করে হয় এনে বান্ধেন নাকি, এনে বান্ধলে এটা খুলে না। বাস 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 বাস। আর এটা এটা কাটে রাখছি, যার কাছ থেকে কিনে আনছি, এই যে ফুলগুলো কাটছে সে আটকে ফেলতো, সেজন্য এটা কিন্তু কাটে রাখছি। এখন এই যে এই যে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ এটা রিস্ক নিতে চাই না, ভাঙে না, পাকদিন ভাঙে না, ভাঙবো। এখন এই জোড়া এই জোড়া এ ভাঙ্গি এই এটারও কাটা, কারণ যে ব্যক্তির কাছ থেকে নিয়ে আসছি সে কিন্তু এটা আটকে পারতো। সুন্দর করে সুন্দর করে এটা ওই যে টেপ ওখানে খুলে যেতেছে, কি বাদ দে না বাদ দে না, আর ওইটুক টেপ হয় ওখানে খুলে যেতেছে। এই যে টেপ
টেপ টেপ।
এরপরে চাল দে। যাই, বান্দা শেষ, কবুতরের টেপ বান্দা শেষ। এখন করে খাবার দে, কারণ কবুতরের খাবার এখন পর্যন্ত কিনে আনতে পারি নাই। এখন চাউল দেব, চাউল দিয়ে এগুলারে মোটামুটি খাবার খাওয়িয়ে তারপরে খুপে নিয়ে আটকে রাখবো চার থেকে পাঁচ দিন। হুম, দেখা যাক এরপর কবুতর গুলা শিকার হয় কিনা, সুস্থ থাকে কিনা। যাই হোক, কিছু খাবার কিনে নিয়ে আসতে হবে, গম, তারপরে খুদ, কবুতরের যে খাবারগুলা সেগুলা কিনে নিয়ে আসতে হবে। তারপরে এগুলা পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, নিয়মিত ওষুধ খাওয়াবো। আর কবুতর আমি কিভাবে পালি, যারা নতুন তারা অবশ্যই দেখবেন, খেয়াল রাখবেন আমার কবুতর গুলা কিভাবে সুস্থ থাকে সেটা আপনারা দেখবেন। আর যারা নতুন কবুতর পালবেন তারাও দেখতে পারবেন যে কবুতর কিভাবে পালতে হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর খাইতেছে, পানি দাও। এখন কিন্তু কবুতর ভয় পাচ্ছে, তারপরে কিন্তু পেটে খুব ক্ষুধা, সেই কারণে কিন্তু তারা এখন খাবার খাচ্ছে। আর কবুতরের জোড়া দুই জোড়া কেমন হলো সেটা বলবেন, আর এগুলা কত করে নিয়েছে সেটাও বলবো। এগুলা হলো এই যে কালারিং যে গোল্লা জোড়াটা আছে এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর ওই জোড়া এই যে যাক ওগুলা হলো পাঁচশো টাকা জোড়া। যাক, সাভার হাটে গিয়েছিলাম, সেখানে তেমন কবুতর ভালো মানের উঠেনি, সেজন্য বেশি কিনতে পারিনি। কিছু পানিও দিলাম, থাক দেখি কিভাবে খায়, এগুলো আমরা এখন দেখি। এই পানি দিছে ফালাই, পানি ফালাইছে কারণ খুব তৃষ্ণা পেয়েছে। এদিকে দেখো, একের কাছে নিয়ে, কাছে নিয়ে, তোমাদের কাছে নিয়ে, কারণ তৃষ্ণা পেয়েছে তো। এটার উপরে পানি দেওয়াটা ঠিক হয়নি, অন্য পাত্রে দেওয়া উচিত ছিল।
ধন্যবাদ। এখন এগুলো খুবই কিভাবে আটকায় সেটা আপনাদেরকে দেখাবো। এখন ফাইনালি আমরা কবুতরগুলো ভরে রাখবো।
শক্ত করে ধরো, ফালবা না।
এই যে বিসমিল্লাহ, যাও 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 যাও, আবার উড়াল দাও জায়গা না।
ও
বিসমিল্লাহ, নয় কত নেই আরেকটা।
এই যে আমরা কবুতর নিয়ে।
ফাইনালি এখন কিন্তু আমরা ভরে রাখলাম। সোজা করে দিল ক্যামেরা সুন্দর করে। প্রথম নতুন খোয়ারে আহ কবুতর ভরে রাখলাম। এখন চার পাঁচ দিন পর কবুতরটা ছেড়ে দেবো। তাই খুবগুলো ছোট মনে হয়, আর একটু বড় সাইজ হলে ভালো হতো। এটার ভিতর কিছু খাবার খাবার দিয়ে রাখতে হবে যাতে এগুলা খেতে পারে।
হুম।
এই যে নিয়ে আইসস, ভুল নিয়ে আইসস, এই কালারের কবুতরটা নিয়ে আসবি না কারণ ওইটা ধরো হান তো যাইবো গা, তাড়াতাড়ি নিয়ে আস।
ফাইনালি অন্য জোড়ার কবুতর।
ফাইনালি আমরা এখন ভরে রাখলাম, আবার যাতে এখানে রাখি, তারপর অন্যটাই দেব।
যায়।
হুম।
এই যে জোড়াটা, এটা জোড়াটা দিয়ে রাখলাম। হ্যাঁ আরেকটা নিয়ে যাই হোক, কিছুদিন হলে এটা মোটামুটি শিকারি হয়ে যাবে, বস মেনে যাবে। এখানে
আচ্ছা,
খুব ছোট হয়েছে, খুবগুলো আর একটু বড় প্রয়োজন। যখন এটা ডিম দেবে তখন দেখা যাচ্ছে যে আরো কিছু ডিম পাড়ার জন্য যে ময়লা
বাচ্চা
ঘষি।
ঘষি দেওয়ার জন্য যে কিছু তারা খড়িজা বা নেয়, যখন এটার ভিতরে দিবে তখন তো এটা দেখা যাচ্ছে যে একটু ছোট, খুবটার সাইজ একটু ছোট ছোট লাগে, তখন তো আরো জায়গা কমে যাবে। দেখ শেষ, এই যে আমরা দুটো দিয়ে দিলাম, এখন আটকে দেবো দেখে। হ্যাঁ আস্তে আস্তে বাইরে পারছে, দে দে, এই মুহূর্তে যাবো না এটা, ওই আটকা বুঝলে না, এটা এর মধ্যে ভুল হয়ে গেছে,
ওই মাজার এই যে এমনি উল্টা দিছ, এমনি দাও, অমনে দাও।
খুব বসানোটা একটু ভুল হয়ে গেছে, এই বাঁশটা ভিজে যায়। থাক, আবার যাতে এখানে থাক,
কয়দিন পরে খুলবেন?
চার পাঁচ দিন থাক। Okay good.